আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এদিকে দেখুন আমি একটা বস্তা দেখাচ্ছি, তো এটাই হচ্ছে সেই গরুর গোবরের বস্তা। আর এই বালতিটাতে আমি এক বালতি মানে বস্তা সহ এবং বালতিতে ভরে রেখে এসেছিলাম। পরের দিন মানে আজকে সকালবেলা আমার শাশুড়ি মা গিয়ে রিকশায় করে নিয়ে এসেছেন। আর এদিকে এই যে বীজের পট নিলাম, আর এদিকে হচ্ছে মাছ ধোয়া পানি। তো এটাকে নিয়ে আমি ছাদে উঠে আসলাম। আর এই পানিগুলো বিশেষ করে মাছ ধোয়া এবং মানে মাংসের যে পানিটা, সেগুলো লাউ গাছের জন্য এবং সিম গাছের জন্য অনেকটাই উপকারী। এগুলো গাছকে অনেক বেশি হেলদি করে এবং গ্রোথ নিতে অনেক সাহায্য করে। তো আমি এই পানিগুলো নিয়ে সেই গাছগুলোতে দিয়ে দিলাম। আর এদিকে একটু লেবু গাছেও দিয়ে দিলাম, কারণ খুবই আশা নিয়ে রয়েছি যেন এবছর অন্তত পক্ষে একটু লেবু পাই, কারণ গত বছর একটা দুটো ফুল এসেছিল, তাই ভাবছি এবছর হয়তো বা লেবু পেতে পারি। আর এদিকে করলা গাছের একটা বেড তৈরি করে গতকাল আমি করলার চারাগুলো এদিকে বসিয়ে দিয়েছি। আর যেহেতু বেডটা আমি আগে থেকেই তৈরি করতেছিলাম, তাই ওখানে উপরে মাটি দিয়ে করলার গাছগুলো ওখানে দিয়ে দিয়েছি। আর সামনের গাছগুলো মানে জবা গাছ, তারপর হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, ওগুলো ওইদিকে রয়েছিল, সেগুলোকে একটু সামনের দিকে দিয়েছি। এখন আস্তে আস্তে আসলে বাগানে যে গাছগুলো লাগাচ্ছি কোথায় কোনটা বসাবো ঠিকভাবে এখনও মানে করে উঠতে পারিনি কোন দিকে কোন গাছ বসাবো। আর এদিকে লাউ গাছগুলো একটু চেক করে দেখলাম আসলে পোকা টোকা ধরেছে কিনা। আর এদিকে বেগুন গাছগুলো তো বড় হয়েই যাচ্ছে, কিন্তু এখনও বেড তৈরি করে মানে উঠতে পারিনি কিভাবে বসাবো। তো সবগুলো গাছ এক নজরে দেখিয়ে দিলাম। দেখুন বেগুন গাছগুলো যেখানে যেখানে দিয়েছি খুবই গ্রোথ নিচ্ছে, মানে এই সময়টা বেগুন গাছের খুবই ভালো গ্রোথ হচ্ছে, যেহেতু শীত মানে আসবে আসবে ভাব। আর এদিকে ঝিঙ্গে গাছটা দেখুন কত সুন্দর একদম ঝিঙ্গে হচ্ছে। আর রাতের বেলার সিনটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি শর্ট ভিডিওতে, খুবই সুন্দর ফুল হয় আর এত ঘ্রাণ যে মানে ছাদে বসলে যেন ওই ফুলের ঘ্রাণই একদম কি বলবো মানে খুবই ভালো লাগে। আর এদিকে ছিনটা দেখুন, যেহেতু অনেক রোদ উঠেছে আর রোদের মধ্যে ফুল গাছগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর এদিকে হচ্ছে জিনিয়ার যে চারাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বসিয়ে দিয়েছি। আর এখান থেকে একটা লাউ গাছ আমি আমার এক প্রতিবেশী ভাবিকে দিয়েছি, আর একটা রয়েছে সেটাকেও আমি অন্য জায়গায় ট্রান্সফার করব। আর এই মানে এই বেডটাতে আমি শুধু জিনিয়া গাছই রাখবো।
আর এদিকে দুটো ঢেঁড়স দেখলাম রেডি হয়ে গিয়েছে, তো নিয়ে নিব। আর খুব বেশি ঢেঁড়স পাচ্ছি না, মনে হচ্ছে গাছগুলো আর বেশি ঢেঁড়স দিবে না। আসলে সেরকম কোনো যত্নও তো করা হয় না, কোনো খাবার ছাড়াই যেটুকু দিয়েছি ওইটুকুই মানে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর চেষ্টা করব এবারে দু তিনটে মানে বীজ করে নেওয়ার, যাতে পরবর্তীতে যদি আল্লাহ বাঁচায় রাখে তো পরের বছর যেন ভালো করে ঢেঁড়স গাছ মানে একদম প্রস্তুতি নিয়ে ভালোভাবে চাষ করতে পারি ছাদের উপর। আর এদিকে ঘুরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্যে। দেখুন এই যে এটাই হচ্ছে সাদা রেইন লিলি। আমার কাছে রয়েছে গোলাপি কালার, আর সাদা কালার নেই, আর একটা রয়েছে হলুদ কালার। তো এই হলুদ কালারটা আমি এখন পর্যন্ত আমার সামনাসামনি কোথাও দেখিনি, যদি দেখি তো কোনো না কোনোভাবেই আমি সেটাকে আমার বাগানে এনেই ছাড়বো। তো যেহেতু সাদাটা পেয়েছি তাই সাদাটাই নিয়ে আসলাম। আর এদিকে দেখুন এই কাটিংগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে কি করব বুঝতে পারতেছি না। ভাবছি পলিথিন ব্যাগে করে মাটি ভরে সেগুলোতে গাছগুলো বসিয়ে দিব। যেহেতু গোবর এনে ফেলেছি আর গোবরগুলো অনেকটাই ভেজা এবং কাঁচা, এই যে দেখুন এদিকে গোবর এনে রেখেছি, গোবরগুলো ছাদে দেওয়ার চেষ্টা করতেছি একটু শুকিয়ে নেওয়ার, যাতে শুকনো অবস্থায় দিতে পারি। তো আরও এখনও নিচে রয়েছে, নিয়ে আসতে পারিনি। খুবই রোদ উঠেছে আর এই রোদের মধ্যে কাজ করা খুবই কষ্টকর, যেহেতু রান্নাবান্না সব কাজ করে তারপর বাগানের কাজ করতে হবে। কি করব, কাজ করতে মানে বিকেল বেলায় করলে ভালো হয়, সকালে করতে গেলে রান্নাবান্না দেরি হয়ে যায়। আর এই যে এদিকে করলার বেডটা এইদিকে দিয়েছি, আর এই গাছগুলোকে সামনে এগিয়ে দিয়েছি, যেন করলার বেডটা ওয়ালের সঙ্গে দিয়েছি, যেন ওখানে একটু ছোট্ট করে মাচা সেই ওয়ালের সাপোর্ট দিয়ে দিতে পারি তাই। আর এদিকে এই যে বীজের পটটা নিয়ে এসেছিলাম যে কিভাবে কোন কোন বীজ দেওয়া যায়। তো আমি এটা হচ্ছে হাজারি লাউ গাছ, মানে হাজারি লাউয়ের বীজ, যেটা ছোট ছোট গাছে অনেকগুলো লাউ পাওয়া যাবে। আর আমি যেগুলো লাগিয়েছি সেগুলো হচ্ছে হাইব্রিড, মানে বড় বড় গাছ হবে এবং লাউও বড় সাইজের হবে। কিন্তু আমার ছাদ বাগানের জন্য তো হাজারি লাউ গাছটাই দরকার, অত বড় গাছের দরকার নেই। তো আমি আসলে ওই বীজটা আগেই এনে নিয়েছি। তো যাই হোক, ওটাকেও রাখবো, যদি লাউ না হয় তো শাক খাওয়া হবে। আর এদিকে আমি একটা বীজ দিয়েছিলাম আর একটা বীজ দিলাম। একটা হাজারি লাউয়ের বীজ আমি আগেই দিয়েছিলাম যে অন্ততপক্ষে একটা গাছ হোক, যেহেতু আমার অনেক গাছ অলরেডি উঠে গিয়েছে। কিন্তু ওই বীজটা থেকে কেন জানি না চারা হচ্ছেই না। বীজটা আবার তুলে দেখলাম, কিন্তু বীজটা বীজের মতোই রয়েছে। যাই হোক, আবার একটা দিলাম, যদি উঠে তো ভালো, না উঠলে আমার বড় জায়ের কাছ থেকে আরেকটা চারা নিয়ে নিব।
আর কয়েকটা বীজ আছে, থাক, যেহেতু লাউ গাছ আছে তাই বীজ কয়েকটাকে আমি নষ্ট করব না। শীত আস্তে আস্তে হয়তো বা আরেকবার লাউয়ের বীজ বসিয়ে দেওয়া যাবে। আর এদিকে আমার বোন আমাকে কিছু বীজ দিয়েছে, একদম সবগুলো একখানে করে দিয়েছে। দেখুন, করলা, তারপর হচ্ছে কুমড়ো, লাউ, মরিচ, হচ্ছে পাট শাকের বীজ, একটু নাপা শাকের বীজ, একটু মূলো শাকের বীজ, আর হচ্ছে দুধকুশি, যেটাকে অনেকেই বলে চিচিঙ্গা। তো আমাদের এইখানে আঞ্চলিক ভাষায় আর কি বলে দুধকুশি, যাই হোক। আর আমার বাবার বাসার ওই দিক বলে দুষ্কুশি, যে যেটা বলে। আসলে সবার আঞ্চলিক ভাষা তো আর এক নয়, আর সবার আঞ্চলিক ভাষা দেখে হাসারও কিছু নেই এখানে, কারণ সেটা অনেকেই খারাপভাবে নেয়, কিন্তু এই আঞ্চলিক ভাষাগুলো সবাই জন্ম থেকেই শুনে আসে, যেটাকে সব পরিবেশেই আসলে মানিয়ে নেওয়াও সম্ভব না, আবার ছাড়াও সম্ভব না। তো যাই হোক, এদিকে আমি পাট শাকের বীজগুলো হাতে নিয়ে ছেটানোর সময় মোবাইলটা এত বেশি হিট হয়ে গিয়েছিল যে আর ভিডিও নিতেছিল না, বারবার দেখাচ্ছিল হট হট। তো যাই হোক, আমি আর ভিডিও নিতে পারিনি। তো বীজগুলো ছিটিয়ে দিয়েছি সব গাছের গোড়ায়। পাট শাকের বীজগুলো দেখলাম পোকাতে ভিতরের অংশগুলো খেয়ে ফেলেছে, তাই সেগুলোর থেকে কোনোভাবে গাছ উঠতেছিল না, তাই বীজগুলো প্রত্যেকটা বেডেই ছিটিয়ে দিলাম, অন্তত শাক না হলেও তো সার হবে। যাই হোক, আর এদিকে হচ্ছে করলা গাছগুলো একটু ঢেকে দেওয়ার চেষ্টা করলাম, প্রচুর রোদ উঠেছে, গাছগুলো নেতিয়ে যাবে যেহেতু কালকেই বসিয়েছি। আর মানে রোদের মধ্যে থাকা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাগানের ভিডিওগুলো খুব বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খুবই রোদ উঠেছে, পালাই।